আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। Bangladeshi Bloggar Bd Naznin Sultana চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আমি জানি আমার অনেক আপুরা, আন্টিরা, ভাইয়ারা আমাকে অনেক বেশি মিস করেছেন, আমার কথা স্মরণ করেছেন। আমার কমেন্ট বক্সে এসে অনেকে কমেন্টও করেছেন, আপু তুমি কেন ভিডিও আপলোড করছো না, তুমি কি আবার অসুস্থ হয়ে গিয়েছো, জানাবা। আসলে আপু সময় সুযোগ কোনোটাই করে উঠতে পারিনি, যার জন্য আসলে আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না। আলহামদুলিল্লাহ এখন আগের চাইতে অনেক বেশি সুস্থ আছি, তবে কিছু সমস্যা তো অবশ্যই ছিল, যার কারণে আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি। আজকে কিন্তু আপনাদের সাথে আমাদের বাড়ির কাঁঠাল গাছ শেয়ার করছি। অবশ্যই কাঁঠাল গাছ কিন্তু খালি শেয়ার করছি না, কাঁঠাল আছে। সবাইকে কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে দাওয়াত কাঁঠাল খাওয়ার জন্য। আমি জানি আমার অনেক আপুরা, আন্টিরা, সোনামণিরা, ভাইয়ারা কাঁঠাল অনেক বেশি পছন্দ করেন, আমারও পছন্দ, তবে আহামরি যে পছন্দ তা কিন্তু না। এখন বলতে পারেন আপনার বাড়িতে তো কাঁঠাল গাছ আছে তাই এই কথা বলতেছেন। না ভাই, এখানে চলে এসেছি একটি মালটা গাছ। দেখেন এগুলো কিন্তু মালটা। আজ থেকে 4-5 বছর আগে এই মালটা গাছটি নার্সারি থেকে এনে লাগানো হয়েছিল। মাশাল্লাহ, লাগানোর পর থেকেই মালটা পাচ্ছি, প্রতি বছরই মালটা আসে। তবে এবার যেহেতু বৃষ্টি ছিল না, সব ফুল ঝরে পড়ে গিয়েছে। এবার কিন্তু খুব অল্প পরিমাণে মালটা টিকেছে আর কি। এইগুলো কিন্তু আরও অনেক বড় হবে। এই মালটাগুলো কিন্তু খেতে তেমন একটা টকও মনে হয় না আমার কাছে, আবার তেমন মিষ্টিও মনে হয় না, থাকে আর কি। তবে খাওয়া চলে, খেতে পারি, এটাই যাই হোক আলহামদুলিল্লাহ। আমাদের বাড়িতে কিন্তু কম বেশি সব গাছই আছে। আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, একদিনে তো এক ভিডিওতে সব কিছু শেয়ার করা সম্ভব না।
আর এখানে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ লেবু ধরে আছে। আমি যখন এই লেবু গাছে পানি দিয়েছিলাম শীতকালে, তখন কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন অবশ্যই দেখে থাকবেন। আর এখানে দেখেন আমার আম্মা আজকে সকালে খুদের ভাত রান্না করেছে আর কি। ওই খুদের ভাতের সাথে হচ্ছে শুটকির ভর্তা বানিয়ে নিয়েছে। আমার কিন্তু অনেক মজা লাগে খুদের ভাতের সাথে শুটকির ভর্তা। জানি না কার কেমন লাগে, তবে এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। নতুন ধান ওঠার পর যখন মানুষ চাল নেয় আর কি, চাল নেওয়ার পর কিন্তু এই খুদের ভাতটা নতুন নতুন অনেক বেশি মজা লাগে। পুরনো হয়ে গেলে কিন্তু আর ওই মজাটা পাওয়া যায় না। আচ্ছা, এই খুদের ভাতের সাথে আর একটু কি হলে জমে যেত বলেন তো? শুটকির ভর্তা, ঝাল ঝাল, তার সাথে একটু আচার হলে অবশ্যই খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই না? যাই হোক, অফ ক্যামেরায় ভর্তা আচার দিয়ে কিন্তু খুদের ভাত খেয়ে নিলাম। এখন চলে এসেছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এখানে কিন্তু সব ধরনের আচার আছে। আসলে বলতে পারেন আমাদের ঘরের সবাই মোটামুটি আচার পছন্দ করে, যেমন আমি একজন। আজকে দেখলাম সকালে আর কি ভালো রোদ উঠেছে, তো ভাবলাম যে দরজার সামনে সিঁড়ির মধ্যে আচারগুলো রোদে দিয়ে রাখি। তাতে করে আচার কিন্তু রোদে দেওয়ার কারণে আচার দীর্ঘদিন ভালো থাকে। আচারগুলো রোদে দিয়েছি ঠিকই, তবে তেমনভাবে আজকে রোদ ওঠেনি। একবার রোদ উঠছে তো আরেকবার মানে আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা একজন মানুষকে দেখে খুব অল্পতেই খুব সহজেই বলে দিতে পারি মানুষটা কতটা সুখী। ইস, তার মতো যদি সুখ আমার হতো, তার মতো ভালো যদি আমি থাকতে পারতাম, কতই না ভালো হতো। আমার ভাগ্য খারাপ, আমার কপাল খারাপ। তবে আমরা ভুলে যাই ভূমিকাহীন এক গল্পের নাম জীবন। যে মানুষটাকে আজ আপনি সফলতার দুয়ারে দাঁড়িয়ে থাকতে দেখছেন, সেই মানুষটাও একটা সময় অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে, অনেক স্ট্রাগল করে আজকে সে এসে এই দুয়ারে দাঁড়িয়েছে।
জীবনের সবচেয়ে কঠিনতম যুদ্ধ কিন্তু আমরা আমাদের সাথেই করি। জীবনের প্রতিটা মোড়ে মোড়ে ব্যর্থ হয়ে বেঁচে থাকার ইচ্ছে যখন শেষ হয়ে যায়, তবুও মানুষ টিকে থাকার জন্য প্রাণপণ চেষ্টা করে। কেন জানেন? আত্মসম্মানের জন্য। আত্মসম্মান শব্দটাকে প্রচুর সম্মান দিতে হয়। বুকের ভেতর ঘোড়ার খুরের শব্দ তুলে যে হৃৎপিণ্ডটা ছুটে চলছে তার যত্ন নিতে হয়। দুয়ার থেকে দুয়ারে ছোটাছুটি না করে আয়নার সামনে দাঁড়িয়ে যাকে দেখতে পাই সকাল সন্ধ্যায়, তাকে টাইটেনিয়াম কোয়ালিটি ভালোবাসায় রাখতে হয়। আপনাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে। এর দায়িত্ব কেউ নিবে না, কেউ না। যার সাথে আপনার ভালো সম্পর্ক আছে সে হয়তো আপনাকে এক দুই দিন হাই হ্যালো ফোন দিয়ে ভালো মন্দ জিজ্ঞাসা করবে, কিন্তু আপনার পরিস্থিতি কি, আপনি কিসের ওপর দিয়ে যাচ্ছেন, আপনার মানসিকতা কি, কেউ বোঝার চেষ্টা করবে না, কেউ না। হয়তো এই কথাগুলো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে যখন বাস্তবতার সম্মুখীন হবেন তখন আমি বিশ্বাস করি আমার এই কথাগুলো আপনাদের ধীরে ধীরে মনে পড়বে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এরই মধ্যে আমি শু ক্যাবিনেট এবং শু ক্যাবিনেটের পাশে যে মিররটা ছিল ওইটা আমি ক্লিন করে নিয়েছি। তারপর হচ্ছে এখন আমি সোফাগুলো ভালো করে ঝেড়ে টেড়ে ক্লিন করে নিচ্ছি। একটা সময় ছিল যখন বাবা মার অনেক স্বপ্ন ছিল, আজ সেই স্বপ্ন বাস্তবায়ন। বাবা মার শখের জিনিসের যত্ন নিতে কার না ভালো লাগে? আমি তো অনেক ভালোবাসার সাথে যত্ন নেই। বাবা মার যে স্বপ্নগুলো বাস্তবায়ন হয়েছে, যার কারণে কিন্তু আমরা বড় বড় স্বপ্ন দেখার দুঃসাহস করতে পারি। বাবা মার মতো ভালোবাসার মতো মানুষ এই পৃথিবীতে আপনি কাউকেই খুঁজে পাবেন না। যদি কেউ নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে সেটা হচ্ছে বাবা মা। আকাশ কিন্তু এরই মধ্যে অন্ধকার হয়ে আসছে, যার কারণে কিন্তু আমি আচারের বয়মগুলো ঘরে নিয়ে এসেছি। তারপর কিন্তু একটি টিস্যু পেপারের সাহায্যে কিন্তু আমি চারপাশ একটু ক্লিন করে নিচ্ছি। আসলে আমার আচারের বয়মে আশেপাশে যদি লেগে থাকে আর কি, আচার লেগে থাকে, তাহলে কিন্তু আমার কাছে দেখতে মোটেও ভালো লাগে না।
যার ফলে আমি মাঝে মাঝে যখন আচারের বয়ম রোদে দেই তখন আমি এই কাজটা করি। এতে করে কি হয়, মানে চারিপাশে লেগে থাকে না বয়মের মধ্যে, যার ফলে হচ্ছে নষ্ট হওয়ার চান্সটাও একটু কম থাকে, যেটা আমি মনে করি আর কি। তবে অনেক আপুরা, আন্টিরা আমি জানি এই আমের সিজনে অনেক আমের আচার দিয়েছেন, আম সত্ত্ব দিয়েছেন। আসলে দুর্ভাগ্যবশত আমি এবার কোনো আম সত্ত্ব দিতে পারিনি। দেখি যদি বাজারে আর কি কাঁচা আম পাওয়া যায় তবে এনে দেওয়ার চেষ্টা করব। আম সত্ত্ব কিন্তু আমার আব্বা আবার অনেক বেশি পছন্দ করে খেতে। আর এই আচারের সাথে কি খেলে বৃষ্টির দিনে বেশি জমে উঠবে? অনেক আপুরাই বলবেন খিচুড়ির সাথে। আমি জানি অনেক আপুরা, আন্টিরা, ভাইয়ারা খিচুড়ির সাথে আচার খেয়ে থাকেন। এটা আমার অনেক পছন্দের একটা খাবার, আমি অনেক পছন্দ করি এই খাবারটাকে। আমি মাঝে মাঝে কিন্তু গরম ভাতের সাথেও আচার খেয়ে থাকি, যা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বৃষ্টির দিন হলে কিন্তু কথাই নেই, গরম গরম খিচুড়ির সাথে কিন্তু অনেক জমে উঠবে। আর এবার কিন্তু আমি আচার দিতে পারিনি, আমার বোন কিন্তু এখানে 3 বয়ম আচার দিয়ে গিয়েছিল যখন বাড়িতে এসেছিল আর কি। আমি আপনাদের কাছে বলেছিলাম যে আকাশ অন্ধকার হয়ে আসছে, দেখেন অবস্থা। এরই মধ্যে কিন্তু বৃষ্টিও নেমে গিয়েছে। এটা হচ্ছে বিকেলের দিকে আর কি, বিকেল বেলায় বৃষ্টিটা নেমেছে। তবে এক প্রকার কিন্তু ভালো হয়েছে, অনেক বেশি গরম ছিল, যার ফলে কিন্তু বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা লাগছে। অনেক বেশি গরম ছিল, মানে রোদ উঠছিল না, তারপরে কিন্তু গরম কম ছিল না। এই বৃষ্টি ভেজা বিকেলে যদি ধোঁয়া ওঠা এক কাপ গরম চা হতো তাহলে কতই না ভালো হতো, তাই না? যেই চিন্তা সেই কাজ, চলে এসেছি চা বানানোর জন্য। তবে আজকে ভাগ্য ভালো ছিল, যার ফলে কারেন্ট ছিল, তাই ভাবলাম ইলেকট্রিক কেটলিতেই আজকে চাটা বানিয়ে নেই, আজকে আর ওই রান্নাঘরে যাব না। আসলে যারা এটার ব্যবহার ভালো জানে অবশ্যই তাদের কাছে এটা সহজ মনে হতে পারে, তবে আমার কাছে কেন জানি এটার মধ্যে দুধ চা বানানো আমার কাছে একটু কঠিন বলে মনে হয়, কারণ এটা বেশি হয়ে গেলে না পড়ে যায়, যেটা আমার কাছে একটু মানে ভালো লাগেনি। তবে এটার মধ্যে কিন্তু রং চা বা ডিম সেদ্ধ গরম পানি করার জন্য খুবই ভালো হবে। প্রতিটা জিনিসই ব্যবহার করার আগে তার নিয়ম কিছু জেনে রাখা ভালো। ইলেকট্রিক জিনিস বলে কথা, আমার কিন্তু ভয় লাগে, তারপরও আজকে একটু সাহস করে কিন্তু দুধ চা বানিয়ে নিচ্ছি।
বৃষ্টি হবে আর চা হবে না, তা তো হয় না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি জানি আমার অনেক আপুরা, আন্টিরা নতুন, তাদের উদ্দেশ্যেই বলছি, আজকে যদি আমার এই ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে চা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি নাজনীন সুলতানা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।